মেঘ বিস্ফোরণ প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ। যখন আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি, তখন অনেক সময় বুঝতে পারি না এই সৌন্দর্য কত দ্রুত ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হতে পারে। বিশেষত বর্ষাকালে, যখন মেঘের অস্বাভাবিক গতিবিধি দেখা যায়। এটি সাধারণ বৃষ্টি নয়, এটি একটি চরম আবহাওয়ার সংকেত যা মেঘ বিস্ফোরণ নামে পরিচিত। মেঘ বিস্ফোরণ আসলে কি? এটি একটি অত্যন্ত ছোট ভৌগোলিক এলাকায়, সাধারণত কুড়ি থেকে ত্রিশ বর্গ কিলোমিটারের মধ্যে অত্যন্ত স্বল্প সময়ে, যেমন পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত। এর বৈজ্ঞানিক সংজ্ঞা হল, যদি কোনো একটি স্থানে প্রতি ঘণ্টায় একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয়, তবে তাকে মেঘ বিস্ফোরণ বলা যেতে পারে। এটি ঘটে যখন জলীয় বাষ্পে পূর্ণ মেঘগুলো কোনো পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে স্থির হয়ে যায় এবং তার সমস্ত জলীয় বাষ্প হঠাৎ করেই একবারে ছেড়ে দেয়। এই বছরের জুলাই মাসে ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঘটে যাওয়া মেঘবিস্ফোরণের ঘটনাটি এর ভয়াবহতা প্রমাণ করে। রুদ্রপ্রয়াগের কেদারনাথ, গৌরীকুণ্ড এবং তার আশেপাশের গ্রামগুলোতে মাত্র কয়েক মিনিটের তীব্র বৃষ্টিপাত পাহাড়ি ঢলে পরিণত হয়। এই ঢল এতটাই শক্তিশালী ছিল যে তা গ্রামের রাস্তাঘাট, বাড়িঘর এবং সেতুগুলোকে ভাসিয়ে নিয়ে গেছে। স্থানীয়দের জন্য এটি ছিল এক দুঃস্বপ্ন। একজন স্থানীয় বাসিন্দা আমাদের জানান, বৃষ্টি শুরু হবার পর মনে হয়েছিল এটি সাধারণ বর্ষার মতো, কিন্তু মাত্র পনেরো মিনিটের মধ্যে আমাদের সামনেই পাহাড়ি ঢল এসে সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। আমরা চোখের সামনে ঘরবাড়ি ভেঙে যেতে দেখেছি, কিন্তু কিছু করতে পারিনি। এটি ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। মেঘ বিস্ফোরণ কোনো নতুন ঘটনা নয়, তবে জলবায়ু পরিবর্তনের কারণে এর তীব্রতা এবং সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞানীদের মতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও বাড়তে পারে। তাই এমন ঝুঁকির মুখে থাকা অঞ্চলগুলোতে পূর্ব সতর্কতা জারি করা এবং দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের ব্যবস্থা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এর ভয়াবহতা সম্পর্কে সচেতন থাকা আমাদের সকলের জন্য জরুরি। প্রকৃতিকে সম্মান করুন, সচেতন থাকুন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত থাকুন।